নমস্কার, আমি সঞ্চিতা। আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমার মেয়ে, বোনের মেয়ে নিজেদের ক্যাম্পাসে, ফ্ল্যাট ক্যাম্পাসে রথ টেনে এবার আমরা চলেছি চুঁচুড়ার রথতলার রথ দর্শন করতে। তো আজকের দিনটা হচ্ছে 7th July, পূর্ণ রথযাত্রা। আশা করি সকলেরই ভালো কেটেছে, সকলেই রথযাত্রা উপভোগ করেছেন। তো আজ এই রথযাত্রা প্রসঙ্গে আমার মনে হলো রথযাত্রার মাহাত্ম্য সম্পর্কে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। আমি এগুলো পড়ে জেনেছি বা অনেকের মুখে শুনেছি। তো প্রথমেই আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিতে চাই, আমি যদি কোথাও ভুল হয়ে থাকি, কোথাও যদি কোনো কথা ভুল বকে থাকি, নিশ্চয়ই আমাকে কমেন্টে সংশোধন করে দেবেন, কমেন্ট করবেন বা ঠিক তথ্যটা কী সেটাও আমাকে জানাবেন। আমি যেটুকু জানি আমি আপনাদের মধ্যে সেটুকু ছড়িয়ে দিতে চাই। যদি কোথাও ভুল হয়ে থাকি আপনারা অবশ্যই আমাকে সেই সঠিক তথ্যটা জানাতে একটু সহযোগিতা করবেন। তো প্রথমেই বলি যে জগন্নাথ দেব, বলভদ্র আর সুভদ্রা এই তিন দেবদেবীর মিলিত জায়গা বা মিলিত প্রয়াস হচ্ছে রথ। তো প্রথমেই জগন্নাথ দেবের রথের নাম আমরা হয়তো অনেকেই জানি না বা কেউ কেউ হয়তো জানি। যাই হোক, জগন্নাথ দেবের রথের নাম হচ্ছে নন্দীঘোষ। আর যে দড়ি দিয়ে এই জগন্নাথ দেবের রথ টানা হয় সেই দড়ির নাম হচ্ছে শঙ্খচূড় নাগিনী। বলভদ্রের রথের নাম হচ্ছে হলধ্বজ বা তালধ্বজ। আর এই রথের রশ্মির নাম হচ্ছে বাসুকী নাগ। সুভদ্রার রথের নাম হচ্ছে দর্পদলন বা পদ্মধ্বজ। আর এই রথের রথির নাম, দড়ির নাম স্বর্ণচূড় নাগ। তো রথ যখন চলে, বিশেষত কাঠের রথ যখন চলে, তো চলার সময় একটা কড়কড় শব্দ হয়, অনেকেই হয়তো খেয়াল করেছেন। সেই জন্য এই শব্দকে বলা হয় বেদ। জগন্নাথ দেবের রথের প্রতিটা অংশকে অত্যন্ত পবিত্র মনে করা হয়, কারণ মনে করা হয় এই তিনটি রথে 33 কোটি দেবদেবী একসাথে থাকেন। তাই অনেকেই মনে করেন যে রথের দড়ি স্পর্শ করলে 33 কোটি দেবদেবীর চরণ স্পর্শ করা যায়। আবার অনেকেই মনে করেন যে রথের দড়ি স্পর্শ করলে পাপ মুক্ত হওয়া যায়। তো বিভিন্ন মানুষের বিভিন্ন মতামত। যাই হোক, এবার বলি জগন্নাথ দেবের রথে যে 16টি চাকা থাকে, সেই 16টি চাকার একটি অর্থ আছে। মনে করা হয় 16টি চাকা মানে হচ্ছে 10টি ইন্দ্রিয় আর 6টি রিপু, যেটা থাকে ভগবানের নিচে। তো যখন রথ চলে, প্রথমে থাকে বলভদ্রের রথ, কারণ বলদেব হচ্ছে দাদা, আবার জগৎ গুরুতত্ত্ব হচ্ছে তিনিই নিত্যানন্দ। সবার জীবনে আগে গুরুকৃপা আসতে হয়, তারপর চলে হচ্ছে সুভদ্রার রথ। সুভদ্রা হলো ভক্তিতত্ত্ব। গুরুকৃপার পরে আসে ভক্তি মহারানী, কারণ ভক্তির ঠিকানা হয় শ্রী গুরুপদে, আর গুরুদেব হলেন ভগবানের করুণার মূর্তি। তারপর যান জগন্নাথ দেবের রথ। প্রথমে গুরুদেব, তারপর ভক্তি, তারপর ভগবান। রথযাত্রা দিনে প্রভু জগন্নাথ তার ভাই বোনদের সঙ্গে করে যান মাসির বাড়ি, মানে গুডিঞ্চা মন্দিরে। পুরীর জগন্নাথ মন্দির থেকে যেটা 3 কিলোমিটার দূরত্বে অবস্থিত, সেখানে 8 দিন থাকার পর তারা আবার মূল মন্দিরে ফিরে আসেন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী রথের দড়ি স্পর্শ করলে পুনর্জন্ম হয় না বলে মনে করা হয়। তাই জগন্নাথ দেবের রথ টানতে পারলে অশ্বমেধ যজ্ঞের সমান ফল লাভ হয় মনে করা হয়। সেই জন্য নববিবাহিতরা রথের দড়ি ছুঁয়ে প্রভুর আশীর্বাদ নেন। জগন্নাথ দেবের প্রত্যেক বছর নবরথে ওঠেন। এখানে নব মানে নববিধা ভক্তি, মানে ভক্তির রথে, মানে ভক্তি দিয়ে গড়া রথে জগন্নাথ দেব ওঠেন। রথের দড়ি হলো বাসুকী, সেই জন্য বলা হয় রথের দড়ি ধরলেও নাকি পুণ্য লাভ হয় জগন্নাথ দেবের। তাই বলা হয় বাসুকীর কৃপা লাভ হয়। পুরীর রথ চলার সময় রাস্তার চাকায় 3টে দাগ পড়ে, সেগুলো হলো গঙ্গা, যমুনা, সরস্বতী। যারা রথের দড়ি ধরতে পারে না বার্ধক্যজনিত কারণে বা অন্যান্য কারণে, মনে করা হয় তারা যদি চাকার এই 3টি দাগের ধুলি গ্রহণ করেন তাহলে উক্ত 3টে নদীতে স্নান করার সমান ফল লাভ হয়। দেবতাদের দ্বারা প্রদত্ত সুভদ্রা দেবীর রথের উচ্চতা 31 হাত। এই রথে 12টা চাকা থাকে। অর্থ হলো ভজনের সময় হচ্ছে 12 মাস। বলভদ্রের রথের চাকা 14টা। 14টা চাকা মানে হলো 14টা ভুবন। বলভদ্র হলো গুরুতত্ত্ব, তাই গুরুতত্ত্বের অধীনে 14টা ভুবন মনে করা হয়। 206টা কাঠ দিয়ে জগন্নাথ দেবের রথ তৈরি হয়, ঠিক আমাদের দেহের গঠনের মতো। পুরীর রথে মোট 42টা চাকা থাকে। বলদেবের 14টি, জগন্নাথ দেবের 16টি আর সুভদ্রা দেবীর 12টি। কথিত আছে রথ চলতে চলতে মাঝে মাঝে থেমে যায়, কারণ রাধাভাবে বিভোর শ্রী চৈতন্য মহাপ্রভুকে ভালো করে দেখার জন্য জগন্নাথ দেব রথ থামিয়ে দেন। প্রভু জগন্নাথের ইচ্ছা শক্তিতেই রথ চলে। আজকের মতো এইটুকু তথ্য আমি তোমাদের সাথে শেয়ার করলাম। মেয়েরও রথ চালানো সম্পূর্ণ হলো, মেয়ে রেখে এলো তার রথ মাসির বাড়িতে। আজ তবে আসি, আবার দেখা হবে।